Hello everyone, welcome back. এইমাত্র আপনারা তিনটা ভিডিও দেখছেন। এই তিনটা ভিডিও দেখে আপনাদের কি মনে হয়েছে? এগুলো কি ইন্টারনেট থেকে ডাউনলোড করা? না, এই তিনটা ভিডিও আমি এইমাত্র জেনারেট করছি তিনটা ইমেজ দিয়ে। আপনারা যারা এআই এর মাধ্যমে ভিডিও ভাইরাল করতে চান তাদের জন্য এই ভিডিওটা। আপনি যদি আমার দেখানো পদ্ধতি ফলো করেন তাহলে আপনি খুব ইজিলি ভিডিও ভাইরাল করতে পারবেন এবং আপনার ভিডিও কন্টেন্ট নিয়ে কোনো টেনশন থাকবে না। সো পুরো ভিডিও মনোযোগ দিয়ে দেখবেন। চলেন শুরু করা যাক। প্রথমে আমি একটা ব্রাউজারে যাব, যাওয়ার পর এখানে সার্চ করব Grok, GROK.com, grok.com। এটা সার্চ করার পরে সিম্পলি আপনি সাইন আপ করে নেবেন ইমেল অথবা আপনার জিমেলের মাধ্যমে। করার পরে আপনি এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে দেখেন অনেকগুলো ডিফল্ট টেমপ্লেট দেওয়া আছে। আপনি চাইলে আপনার নিজস্ব প্রম্পট দিয়ে আপনার ছবির মাধ্যমে আপনি ভিডিও বানাতে পারবেন। আপনি চাইলে এই ধরনের ইমেজের যে প্রম্পট বা ভিডিওর যে প্রম্পট সেগুলো দিয়েও কিন্তু ভিডিও বানাতে পারবেন। আচ্ছা, আমি আপনাদেরকে কিছু এক্সাম্পল দেখাবো। যেমন ধরেন এই ভিডিওটা, আমরা এরকম একটা ভিডিও বানাতে চাই একটা ছবি দিয়ে। আমি যদি এই ভিডিওটাকে ব্যবহার করি, একটা ছবি দিয়ে এরকম ভিডিও বানাবো, সেক্ষেত্রে হয়তো আমি একদম হুবহু এই ভিডিওর মতন বানাতে পারবো না, বাট একটা ছবি দিয়ে এটার সিমিলার একটা ভিডিও হবে এবং এতে আমার কোনো প্রম্পট লাগতেছে না। কেমনে? আচ্ছা, কিছু কিছু ভিডিওর ক্ষেত্রে আপনারা এই যে দেখেন এই জায়গায় প্রম্পট পেয়ে যাবেন। এই যে এটাকে আমরা কপি করব। কপি করার পরে আমরা এই যে ফাইল অপশন এখানে ক্লিক করব, আপলোড এ ফাইল। এখান থেকে ধরেন শ্রদ্ধা কাপুরের এই ছবিটাকে আমি পেস্ট করে দিব। তারপরে আমি এই যে মেক এ ভিডিও এখানে প্রম্পটটা দিয়ে এই অ্যারোতে ক্লিক করব। তাহলে কিছুক্ষণের মধ্যে আমাকে ওই ভিডিও ক্যাটাগরির অনেকটা সিমিলার একটা ভিডিও বানিয়ে দিবে এবং এটা কিন্তু কোনো ওয়াটারমার্ক থাকবে না, উইদাউট ওয়াটারমার্ক, আরও বেশি আপনার জন্য মানে বেনিফিটেড হবে। সো আমরা একটু অপেক্ষা করি।
দেখেন দেখেন ভিডিও কিন্তু বানায় দিছে, দেখছেন অসাধারণ না? সো সিমিলার কিন্তু একদম হুবহু হয় নাই, বাট সিমিলার। সো আমি যদি আপনাদেরকে এরকম আরও এক্সাম্পল দেই, let's see, ধরেন আমরা, আচ্ছা ধরেন এটা আমরা বানাবো, এই প্রম্পট আমরা নিব কপি করে, আমরা এখানে শাহরুখ খানের যে পিকচারটা সেটা আপলোড করে দিব। দেখি আমরা এটার কতটুকু কাছাকাছি আনতে পারি। দেখেন শাহরুখ খানের এই ছবিটাকে আমরা কনভার্ট করে একটা ভিডিওতে কনভার্ট করবো এবং সেটা কি ধরনের ভিডিও সেটা আমরা কিছুক্ষণের মধ্যেই দেখতে পারবো। এবং এই ভিডিওগুলো কিন্তু আপনি এডিট করে, আপনি ব্যাকগ্রাউন্ড মিউজিক চেঞ্জ করে এডিট করে আপনি কিন্তু আপনার সোশ্যাল মিডিয়াতে লাইক ইউটিউব, ফেসবুকে আপলোড করতে পারবেন, করে আপনি কিন্তু আপনার ইজিলি আপনার পেজ বা চ্যানেল ভাইরাল করতে পারবেন। দেখেন অসাধারণ না? শাহরুখ খানের একটা সিম্পল পিকচার থেকে আমরা কি বানাই ফেলছি, এটা কিন্তু রিলস আকারে দেওয়া যাবে। ওকে, সো আমি আরেকটা এক্সাম্পল আপনাদেরকে দেখাবো, এবার একটা অ্যানিমেশন দেখাবো। আচ্ছা ধরেন এইটা আমরা এখানে এই প্রম্পট এটা নিব, আমরা এখানে এই অ্যানিমেশনটাকে দিব, তারপর আমরা এখানে পেস্ট করে দিয়ে অ্যারোতে ক্লিক করব। দেখেন এটা কিন্তু আমাদের হয়ে গেছে। হ্যাঁ, সো ওই ছবি দিয়ে আমরা সিমিলার টু ক্লোজ একটা ভিডিও বানিয়ে ফেলছি। এটা চাইলে আমি এডিট করে ব্যাকগ্রাউন্ড মিউজিকটা চেঞ্জ করে আমি লগো বসায় সোশ্যাল মিডিয়াতে রিলস আকারে ছাড়তে পারবো এবং খুব ইজিলি আমি ভিডিও ভাইরাল করতে পারবো, আমার কোনো ফেস দেখানো লাগছে না। সো এইভাবে আপনি এই ওয়েবসাইট ব্যবহার করে আনলিমিটেড ভিডিও বানাতে পারবেন উইদাউট ওয়াটারমার্ক ছাড়া। সো আশা করি আপনাদেরকে আমি আজকের ভিডিওতে বোঝাইতে পারছি কিভাবে এই ওয়েবসাইট ব্যবহার করে এআই ভিডিও আপনি বানাবেন। এ ধরনের আরও ইনফরমেটিভ ভিডিও পেতে হলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। Till then, tata.